আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। নামাজের সিজদায় গিয়ে এই চারটি আমল করুন, দেখবেন আপনার ধনসম্পদের অভাব হবে না ইনশাল্লাহ। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। ইসলামের স্বার্থে পাশে থাকুন, লাইক এবং শেয়ার করে দিন। চলুন তাহলে ভিডিওটা শুরু করা যাক। নামাজের সেজদায় দোয়া করার ফজিলত ও গুরুত্ব। সেজদা হল নামাজের একটি বিশেষ অংশ, যেখানে বান্দা আল্লাহর সবচেয়ে নিকটবর্তী হয়। কোরআন ও হাদিসে সেজদার গুরুত্ব এবং এই সময় দোয়া করার ফজিলত স্পষ্টভাবে বর্ণিত হয়েছে। কোরআনের আলোকে সেজদার গুরুত্ব। আল্লাহ তাআলা কোরআনে ইরশাদ করেছেন, আর সেজদা করো এবং নৈকট্য অর্জন করো। সূরা আলাক এক নয়। এই আয়াত থেকে বোঝা যায় সেজদার মাধ্যমে বান্দা আল্লাহর নৈকট্য লাভ করে। সেজদায় বান্দা তার মনোবাসনা আল্লাহর কাছে পেশ করলে আল্লাহ তার দোয়া কবুল করেন। হাদিসের আলোকে সেজদায় দোয়া করার ফজিলত। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বান্দা তার রবের সবচেয়ে নিকটে থাকে যখন সে সেজদায় থাকে। সুতরাং তোমরা এই সময় অধিক পরিমাণে দোয়া করো। সহিহ মুসলিম চার আট দুই। এই হাদিস থেকে স্পষ্ট হয় যে সেজদা হল দোয়া কবুলের অন্যতম শ্রেষ্ঠ মুহূর্ত। সেজদার দোয়া। সেজদায় দোয়া করার জন্য নির্দিষ্ট কোনো দোয়া বাধ্যতামূলক নয়। তবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় কিছু দোয়া পাঠ করতেন। এক, সেজদার সময় এই দোয়াটি পাঠ করা সুন্নত। সুবহান রাব্বিয়াল আলা। অর্থ, আমার সর্বোচ্চ রব পবিত্র। সহিহ মুসলিম সাত সাত দুই। দুই, ব্যক্তিগত প্রয়োজনের জন্য নিজের ভাষায়ও দোয়া করা যায়। সেজদার এই মুহূর্তে আল্লাহ বান্দার দোয়া কবুল করেন। ধনসম্পদ ও রিজিক বৃদ্ধির দোয়া। সেজদায় ধনসম্পদ ও রিজিক বৃদ্ধির জন্য নিম্নলিখিত দোয়াগুলো পড়তে পারেন। এক, রব্বিক ফিরলি ওয়ারহামনি ওয়ারজুকনি। অর্থ, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার প্রতি দয়া করুন এবং আমাকে রিজিক দান করুন। তিরমিজি তিন চার এক সাত। দুই, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। অর্থ, হে আল্লাহ, আমাকে হালাল রিজিকে পরিতৃপ্ত করুন এবং হারাম থেকে বাঁচান। আপনার দানেই আমাকে অন্যদের থেকে নির্ভরমুক্ত করুন। তিরমিজি তিন পাঁচ ছয় তিন। উপদেশ ও নির্দেশনা। সেজদায় দোয়া করার সময় আল্লাহর সন্তুষ্টি অর্জনের নিয়ত থাকতে হবে। ধনসম্পদ চাওয়ার ক্ষেত্রে লক্ষ্য হওয়া উচিত হালাল উপায়ে তা অর্জন করা এবং আল্লাহর পথে তা ব্যয় করা। আল্লাহ আমাদের সবাইকে সঠিকভাবে দোয়া করার তাওফিক দান করুন এবং আমাদের সেজদাকে কবুল করুন। আমিন।